হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তে আজকে আবার নতুন করে কীরকম কুয়াশা পড়ছে দেখতেই পারতেছেন, চারিদিকে কুয়াশা আর কুয়াশা, কুয়াশায় কিচ্ছু দেখা যায় না। তো আমরা আবার আসলাম, যাই একটু ঘাস ক্ষেত তো দেখে আসি, ভুট্টা ক্ষেত দেখে আসি আর আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও দেখেন আমিও দেখি। তো এর জন্যই এই যে চারিদিকে কীরকম কুয়াশা, টুপ টুপ করে শব্দ হইতেছে, মনে হয় বৃষ্টির ফোঁটাগুলো পড়তেছে এরকম। তো ঘাস খেতে ওইরকম, ঘাস খেতে তা এখনই হইতেছে, কিন্তু ভুট্টা খেতে এখন একেবারেই নেই, ভুট্টাগুলো লালই রয়ে গেল। সার দিলাম, পানি দিলাম, তারপরেও খুব একটা ভালো দেখা যাইতেছে না। কি যে কুয়াশা আজকে। তো আব্দুল্লাহর আব্বু আবার এই যে এই ক্ষেতে ওই বুনতে কইতেছে, আবার ঘাস বুনতে কইতেছে। তো ঘাসের পিছনে লাগাইছিলাম, তো ওগুলো হয় নাই। তো এই যে কয়েকদিন পর পরই এসে এসে দেখায় আপনাদের। তো এই যে এখন এই যে সার দিয়ে দিছি, একটু কসকস হয়ে নিছে, গুঁড়াও দিয়ে দিছি, তো হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যেগুলো বের করলো মা সকালবেলায় ঠান্ডার মধ্যে। একখান থুবু করা নয়, উঠে ফেলে দিন। তো এই যে মা পাকের ঘরে সব জাবা করে এগুলো ভেঙ্গে নিবেনছে, ফুল ইয়ে ধরে সবই করে ফেলাইছে। এই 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 অনেক করছি কে পয়রে ভেঙ্গে পয়রে ব্যথা পাইব তো নে খনা মনা। এদিকে হয়, এদিকে হ। এমনি চিল্লাস কে? সাপ টাপও থাকা হারে দেখে তোর কাপড় দিব না, না ফাঁকা হারে। তো এই যে রান্না করে নিছি মুসুরির ডাল, এটা হচ্ছে মাছের তরকারি, আবার চুলায় রয়েছে মুরগির মাংস। তো আমার ছোটো বোনের শাশুড়ি যা আর ও আইসে, ওই যে পাশে মেলা হইতেছে মেলায়, তো এই জন্য আমাদের বাড়িতেও আসবো, তো এর জন্য ফোন দিয়ে বলছে, তাই তাড়াহুড়া করে রান্না করলাম। তো এই যে মাংস কষিয়ে নিয়ে বানাইছি। এই পচা করে কি করতেছে? সরো সরো সরো।
কষানো শেষ হয়েছে, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এই যে একজনে দুষ্টুমি না গেছে আমার রান্নার কাছে এসে। তো এই যে মুরগির মাংস নামিয়ে নিয়েছিলাম আগে, তরকারি হয়েছে পরে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আল্লাহ রাখছে বলে। ভালো আছেন না মামাই? কেমন আছেন? মা ওই আসলো, বিয়ান আসলো, ছোট বোন আসলো। গজা আছে, খাইবি না তোরা?
দালা আর কথা ওই কইছে আমারে, কই লাফায় দুলাই ফোন চাল তো কইছে।
না, কালকে ওর দাদাই ফোন দিয়ে কইছে, তাই কয় তাহলে নিয়ে কয় নি মনে হয় কইছে ওর দাদার কথা।
হ্যাঁ। ও
হ্যাঁ, ভালো হয়েছে।
কইছে ফোন দিয়ে আমি শুনে দেয়।
ঠান্ডাও লাগছে আজকে মাদ্রাসায় নিয়ে জানি কি কুয়াশা পড়ছে। মাইশা এনেছে দেখো, আসো আম্মা, আসো আসো। হ্যাঁ, ওই মরা হ্যাঁ লোহ পায়। আহা আম্মু, আহা আসো। ওই যে মায় দেখো কারে কুলে নিছে, ভাইয়ারে কুলে নিছে। তো এই যে মাইশা ওর জায়ের মেয়ে, তো সে ফারে আবার মা কয়। তো এই যে আসছিল একটু সময়ের জন্য হালকা পাতলা কিছু খেয়ে আবার এখনই চলে গেল। শ্বশুর রয়েছে বাড়িতে একা, যে রান্না করতে হবে এজন্য তাড়াহুড়া করে চলে গেল। তো আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।